আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছে। আর আজকে আমাদের সাথে আছে শাওন ভাই। তো ভাই, আজকে আমরা কোন মেশিন সম্পর্কে কথা বলবো?
আজকে আমরা cream separator machine নিয়ে কথা বলবো।
cream separator machine নিয়ে কথা বলবো, মানে এক কথায় ঘি বানানো মেশিন।
জি জি, ঘি বানানো মেশিন।
তো নতুন যারা, তাদের জন্য প্রথম থেকে একটু শুরু করুন, এটাতে কি কাজ করে, কিভাবে কাজ করতে হয় যদি বলতেন।
যে এটা দিয়ে আপনার দুধ থেকে আপনার ক্রিমটা আলাদা করা হয়।
এটা কাঁচা দুধ না জাল দেওয়া দুধ?
কাঁচা দুধ, গাভী থেকে কাঁচা দুধ যেটা, এটার মধ্যে আপনার দুধ দিতে হবে।
আচ্ছা,
দুধ দিলে আপনার অটো এখানে ক্রিম আসবে, এখানে দুধের পানিটা আসবে,
এটা দিয়ে ক্রিম আসবে আর বাদ বাকি দুধ বা পানিটা এদিক দিয়ে আসবে।
দুধ যে এখানে আসবে।
আচ্ছা, এগুলা কি এসএস এর না ইয়ের এমএস?
এগুলো হচ্ছে এসএস এর।
এসএস এর।
জি জি, এর মধ্যে দুধ দিতে হবে।
এর মধ্যে দুধ দিতে হবে।
ঘন্টায় 60 লিটার ক্যাপাসিটি।
আর হচ্ছে এটি কি ধারা চালিত?
এটা আছে আপনার কারেন্ট দিয়ে চলবে, ইলেকট্রিক।
ইলেকট্রিক। তো এটার ইলেকট্রিক বিল কেমন আসে এটা?
জি, এটা সীমিত আকারে, খুব সীমিত আসে।
আচ্ছা ভাই, এটা দিয়ে হচ্ছে আপনার কত পার্সেন্ট ক্রিম কাটে?
যে এটাতে 6 থেকে 7% ক্রিম কাটে।
6 থেকে 7%, যদি কোনো ভেজাল না থাকে।
জি না, হ্যাঁ, মহিষের দুধ হলে বেশি আসবে।
আর মহিষের দুধ হলে তো আরো বেশি পাবো, তাই তো?
এবং দুধ তো অবশ্যই ফ্রিজে দেওয়া যাবে না, ফ্রিজে দেওয়া দুধ দিলে ক্রিম কাটবে না, ক্রিম কাটবে না।
ফ্রিজে দেওয়া দুধ দিলে ক্রিম কাটবে না, নর্মাল টেম্পারেচারে রাখতে হবে, তাই তো?
জি জি,
আচ্ছা, এর পাশে দেখতেছি আর এক রকম, এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে ম্যানুয়াল, এটা বড় ক্যাপাসিটি, 160 লিটার ক্যাপাসিটি।
এটা ম্যানুয়াল, এটা 160 লিটার ক্যাপাসিটি।
জি,
তো এটা ম্যানুয়াল বলতে এটা কেমনে কি করে যদি একটু বলতেন?
এটা আপনার হাত দিয়ে চালাতে হবে, এটা কোনো ইলেকট্রিক লাগবে না, এটা হাত দিয়েই চলবে।
এটা হাত দিয়ে চলবে।
জি, এটা কোনো কারেন্ট লাগবে না।
এটা কি অনেক প্রেশার লাগে হাত দিয়ে ঘোরাতে?
না, এটা একদম একদম হালকা।
ফ্রি।
জি, একদম ফ্রি।
আর যেখানে কারেন্ট থাকবে না বা যেখানে কারেন্টের সমস্যা, তাদের জন্যই ম্যানুয়ালি এটা নেওয়াটাই বেস্ট হবে।
হ্যাঁ জি জি, এটা চাইলে খুব সহজেই নিতে পারবেন। ঘন্টায় 160 লিটার ক্যাপাসিটি।
160 লিটার ক্যাপাসিটি ঘন্টায়, মানে এক ঘন্টায় 160 লিটার দুধ সেপারেট করবে।
জি, এক ঘন্টায় 160 লিটার সেপারেট করা যাবে।
আর একবারে দেওয়া যাবে কত? এটা
একবারে 25 লিটার দেওয়া যাবে।
একবারে 25 লিটার দেওয়া যাবে এটাতে।
জি, 25 লিটার এখানে ধরবে।
আর এটাতে শুধু ম্যানুয়ালি, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক করা যাবে না।
জি, শুধু ম্যানুয়াল। না, এটা ইলেকট্রিক করা যাবে না, শুধু ম্যানুয়াল।
আচ্ছা, কেউ যদি মনে করে আমি ম্যানুয়ালিও নেবো প্লাস হচ্ছে ইলেকট্রিকও নেবো, তাহলে কি কর?
হ্যাঁ, তার সাথে আর একটা আছে, যে পাশে একটা আছে দেখেন, এটা আছে 160 লিটার ক্যাপাসিটি, ম্যানুয়াল আছে প্লাস ইলেকট্রিক।
ও আচ্ছা,
যখন কারেন্ট চলে যাবে তখন আপনারা হাত দিয়ে ইউজ করতে পারবেন।
এটা মোটরও তো আছে পেছনে দেখতে।
হ্যাঁ, মোটর আছে, পিছনে মোটর আছে,
এটা ম্যানুয়াল প্লাস হচ্ছে ইলেকট্রিক, মানে ডুয়েল, মানে দুইভাবে ইয়ে করতে পারবো।
ইলেকট্রিক। জি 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 জি,
তো এটার এটা তো সেম, এটার কোনো ডিফারেন্ট নাই,
হ্যাঁ, এটা সেম, কিন্তু এটাতে ইলেকট্রিক, এটা ইলেকট্রিক ছাড়া। এই জি, হ্যাঁ, এটা এসএস, 100% এসএস।
এটা ইলেকট্রিক ছাড়া। এগুলো তো এসএস এর। আচ্ছা ভাই, পাশে একটা দেখতেছি অন্যরকম,
পাশে একটা, হ্যাঁ, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা মেশিন, অনেক বড় মেশিন, 300 লিটার ক্যাপাসিটি ঘন্টা।
এটা 300 লিটার।
জি
মানে যাদের দুধের ব্যবসা আছে আপনার মিষ্টি বা দইয়ের, জি, তাদের জন্য এটা ঘন্টায় 300 লিটার।
জি জি, যারা বড় আকারে ব্যবসা করতে চায় তাদের জন্য এটা পারফেক্ট, 300 litre capacity.
আর হচ্ছে এটা, এগুলো তো এসএস এর সম্পূর্ণ না?
হ্যাঁ, এটা এসএস এর, সম্পূর্ণ এসএস এর।
তো ভাই এই যে
এটাতে দুধটা দিলে আপনার অটো এখানে ক্রিমটা চলে আসবে, এখানে পানিটা আসবে, বাদ বাকি যে পানিটা আছে দুধের এখানে আসবে।
আর এদিক দিয়ে বাদ বাকি দুধটা বের হয়ে যাবে। আচ্ছা ভাই, এর মধ্যে তো হচ্ছে যে স্পট বাটি আছে নাকি?
হ্যাঁ, এখানে স্পট বাটি আছে। জি
তো স্পট বাটিগুলো হচ্ছে ওইগুলো কি এসএস এর?
হ্যাঁ, ওইগুলো এসএস এর, 100% এসএস।
তো যারা ক্ষুদ্র ব্যবসা করতে যাচ্ছে তাদের জন্য ছোটটা মানে 60 লিটার।
জি জি, যারা ক্ষুদ্র ক্ষুদ্র চাচ্ছে তাদের জন্য ছোটটি।
তো যারা একটু বেশি পরিসরে করতে যাচ্ছে তাদের জন্য এই দুইটার মধ্যে একটা নিলে হয়, ম্যানুয়াল বা ডুয়েল।
হ্যাঁ জি, যে কোনো একটা নিতে পারে, এবং যাদের বেশি পরিসরে দরকার, হ্যাঁ বেশি পরিসরে দরকার তাদের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ।
বেশি পরিসরের জন্য এটা। তো ভাই এই মেশিনটি কিভাবে অর্ডার করবে?
এটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারে।
স্ক্রিনে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে হবে।
জি
আপনারা 64টা জেলাতে দিয়ে থাকেন।
হ্যাঁ, আমরা 64টা জেলায় দিয়ে থাকি। আবার কেউ যদি আমাদের অফিসে আসতে চায়, অফিস ভিজিট করতে চায়, সেক্ষেত্রে আমাদের ঢাকা আছে হেড অফিস, ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে, আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়।
জি।
এবং হ্যাঁ, উত্তরবঙ্গে যদি কেউ আসতে চায়, বগুড়া আছে আমাদের, বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার, মাদ্রাসা মার্কেট।
আর উত্তরবঙ্গের সাইডে? তো ভাই এগুলা কোন দেশের? এগুলো কি বাংলাদেশের?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি, পারাস কোম্পানি।
এগুলো ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের।
জি,
আর এগুলোর সাথে আপনারা সার্ভিস কি দিয়ে থাকছেন?
এগুলো সার্ভিস আমরা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, কোনো মানে
হ্যাঁ, উইদাউট স্পেয়ার পার্টস, কোনো পার্টস লাগলে সেক্ষেত্রে শুধু পার্টসের বিলটা দিতে হবে।
পার্সেল বিলটা দিতে হবে, আপনার সার্ভিসের কোনো বিল পে করতে হবে না।
হ্যাঁ, বাদ বাকি সার্ভিস আমরা ফ্রি দেবো।
তো ধন্যবাদ ভাই এই মেশিন সম্পর্কে বলার জন্য। তো দর্শকবৃন্দ, যারা মিষ্টি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা ঘি দই, তারা এই মেশিনটি ক্রয় করতে পারেন। তাহলে আপনারা এক দুধ দিয়ে আপনারা 2-3 রকমের কাজ করতে পারবেন। প্রথমত এই মেশিনটি দিয়ে ক্রিম আলাদা করে নিলেন, ক্রিম আলাদা করে নিয়ে সেই ক্রিম দিয়ে ঘি বানাতে পারলেন, প্লাস হচ্ছে ওই দুধ দিয়ে মিষ্টি করতে পারবেন, ছানা করতে পারবেন, আরও অনেক রকমের কাজ করতে, এমনি যেগুলো কাজ করা যায় দুধ দিয়ে সেগুলো করতে পারবেন। যারা ছোট পরিসরে করতে চাচ্ছেন তারা 60 লিটার নিতে পারেন বা 160 লিটার নিতে পারেন। আর যারা বড় ব্যবসায়ী তাদের বেশি দুধের কাজ আছে তারা 300 লিটারটা নিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।